একটা বিশ্ববিদ্যালয়ে যদি উপাচার্য না থাকেন, এবং Jadavpur এর মতো একটা সেন্সিটিভ বিশ্ববিদ্যালয় যেখানে অতীতেও এরকম ঘটনা বারবার ঘটেছে, সেখানে একটা নৈরাজ্য, স্বাভাবিক নৈরাজ্য হওয়ার কথা। তাও আমি Jadavpur কে ধন্যবাদ জানাবো যে তারা kolkata বিশ্ববিদ্যালয়ে যেমন তলানিতে চলে গেছে র্যাঙ্কিংয়ে রাজধর্ম পালন করতে গিয়ে, Jadavpur তাও এরকম একটা সর্বোচ্চ জায়গায় গেছে। কিন্তু এই যে স্থিতি এবং শৃঙ্খলা, এটার জন্য উপাচার্য আসা অত্যন্ত জরুরি। এই যে একটা সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়কে মস্তকহীন করে দেওয়া হলো, মুন্ডহীন বিশ্ববিদ্যালয়, এই যে মুন্ডহীন বিশ্ববিদ্যালয় করে দেওয়া হলো এবং যিনি করলেন, যখন সুপ্রিম কোর্টের এটা বিষয়টা বিচারাধীন, যেভাবে সুপ্রিম কোর্টে কে নাম মানে বুড়ো আঙুল দেখিয়ে তুড়ি মেরে যেভাবে করা হয়েছে, এটা আসলে সমস্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা একটা প্ল্যানিং যে বিশ্ববিদ্যালয়গুলো যাতে অরাজক হয়। এখন এই অরাজকতার এই কারোর একজন ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা তার বলি হচ্ছে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো।